আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। বিএনপি চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার লন্ডনের টাওয়ার হ্যামলেটসের সাবেক ডেপুটি মেয়র ও বর্তমান কাউন্সিলর অহিদ আহমেদ বলেছেন, আমাদের নেতা তারেক রহমান দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিলেন, কিন্তু তারপরেও কালকেই ক্ষমতায় যেতে হবে এরকম তাড়াহুড়ো তার মধ্যে দেখিনি। সিলেট সফরে এসে নেতাকর্মীদের সাথে মতবিনিময় শেষে তিনি এসব কথা বলেন। বিস্তারিত জানাচ্ছেন মঈন উদ্দিন মঞ্জু, ক্যামেরায় ছিলেন শামীম হোসেন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর প্রথমবারের মতো সিলেট সফরে আসলে সিলেট বিএনপির নেতৃবৃন্দ সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়ে বিএনপির চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার ওহিদ আহমদকে স্বাগত জানান। পরে এয়ারপোর্ট থেকে গোলাপগঞ্জের হাজিপুরস্থ বাড়িতে পৌঁছলে সেখানে রাত পর্যন্ত নেতাকর্মীরা তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সেখানে এক মত বিনিময় সভায় তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এ সময় সাংবাদিকদের সাথে আলাপকালে ওহিদ আহমদ বলেন, আমাদের নেতা তারেক রহমান দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিলেন, কিন্তু তারপরও কালকেই ক্ষমতায় যেতে হবে এরকম তাড়াহুড়ো তার মধ্যে দেখিনি। প্রচলিত ধ্যান ধারণার বাইরে মানুষের কল্যাণে মানবিক মূল্যবোধ সম্পন্ন একটি রাজনৈতিক পরিবেশের সূচনা তিনি করছেন।
দীর্ঘদিন উনি ক্ষমতার বাইরে ছিলেন, উনি কিন্তু তাড়াহুড়া করেননি। ওনার মধ্যে কোনো তাড়াহুড়া নাই, ওনার মধ্যে কালকে ক্ষমতায় চলে যেতে হবে এ ধরনের কোনো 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 ইয়ে আমি দেখি নাই ওনার মধ্যে। আমরা আরেকটা জিনিস দেখবেন, দীর্ঘদিন বিএনপি ক্ষমতার বাইরে ছিল, কিন্তু একটা মানে খুব কম হরতাল দিয়ে মানুষের জীবনে উনি চান না মানুষের জীবনে কোনো ধরনের বিপর্যয় সৃষ্টি হোক। তো এই মেসেজটা উনি দিতে চান সবাইকে যে আপনারা বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করুন, বাংলাদেশের মানুষের সাধারণ মানুষের পাশে দাঁড়ান, ইনসাফের রাজনীতি করুন, বাংলাদেশের মানুষের মুখে মুখে যাতে হাসি ফুটে সেই রাজনীতি করুন, মানুষকে আপনি ভালোবাসা দেন।
বিগত 15-16 বছরে যারা অন্যায় অবিচার করেছেন সেই সব রাঘব বোয়ালদের চিহ্নিত করে বিচার করলে তা ভবিষ্যতে রাজনীতিবিদের জন্য একটি শিক্ষা হবে বলেও মন্তব্য করেন টাওয়ার হ্যামলেটসের সাবেক ডেপুটি মেয়র ও বর্তমান কাউন্সিলর ওহিদ আহমদ।
অন্যায় অবিচার এটা বলে শেষ করা যাবে না, এত অন্যায় অবিচার এদেশে হয়েছে গত 15-16 বছরে। এদেরকে যদি এদেরকে যে রাঘব বোয়ালদেরকে যদি ওনারা চিহ্নিত করে এদের বিচারের আওতায় যদি আনতে পারেন, তাহলে ভবিষ্যতে আমার মনে হয় রাজনীতিবিদরা এ থেকে একটা শিক্ষা পাবেন। আমার নেতার এটাই চাওয়া।
ওহিদ আহমদকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন সিলেট জেলা বিএনপি সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, সাধারণ সম্পাদক এমরান আহমদ চৌধুরী, এপিপি হাসান আহমদ পাটোয়ারি রিপন, সাইদ আহমদ, আনোয়ার হোসেন মানিক, মামুনুর রশিদ মামুন চেয়ারম্যান, গোলাপগঞ্জ উপজেলা বিএনপি সহসভাপতি হেলালুজ্জামান হেলাল, পৌর বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম সহ বিপুল সংখ্যক নেতাকর্মী। Moinuddin Manju, Channel S News, Sylhet.